এই হলো তেঁতুলপাড়ার চোখের মণি ফুলকি ওরফে পুতুললি। আর এই হলো গল্পের নায়ক শহরের বাবু, বদমেজাজি টাকার দেমাগি ছেলে।
ফুলকির পুতুল যে নেবে একবার, কেউ কিন্তু ভুলতে পারবে না।
সুমন, এই জমিটা কত বিঘে আছে একটু হিসাব করো।
বলুন স্যার।
এই জমিটার ওপর আমি একটা ফ্যাক্টরি বানাবো। মোড়ল মশাইয়ের কাছে দামটা জিজ্ঞেস করে আসবো, তাড়াতাড়ি দেখো।
1.5 কাঠা হবে স্যার।
আচ্ছা চলো চলো, মোড়ল মশাইয়ের কাছে চলো।
স্যার বলছি মোড়লের বাড়ি যেতে হবে না, ওই দেখুন বসে আছে মোড়ল।
এটা গ্রামের মোড়ল?
হ্যাঁ। ও মোড়ল, বলছি তো আমরা ওই শহর থেকে এসেছি, তোমার ওই যে 1 কাঠাটা জমিটা আছে বিক্রি করবে?
কে আপনারা? আমার এলাকায় এত সাহস কি করে হলো?
ওখানে একটা আমরা ফ্যাক্টরি।
না, আমি বিক্রি করতে পারবো না।
তুমি কত চাও বলো, আমি তত দিতে রাজি।
না না, বিক্রি হবে না।
তুমি কত চাও একবার বলো, আমি তোমাকে পয়সা দিয়ে কিনে নিতে পারি, তুমি বলো।
কিনে নেবে বলছে। থাক থাক, দেওয়া যাক, এরকম সুযোগ হাতছাড়া। ভেবে চিন্তে দেখলুম আমার 20 লাখ টাকা দিতে হবে।
20 লাখ কেন? আমি এর দ্বিগুণ আপনাকে দিতে রাজি আছি। আপনি আমার অকাত জানেন? কি করবেন ভেবে চিন্তে এবার বলুন।
ঠিক আছে, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
অ্যাসাইনমেন্ট ওনার কাছে নিয়ে যাও, গিয়ে ওনার দিয়ে সাইন করিয়ে নাও। আমরা সব অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছি।
ঠিক আছে স্যার। ঠিক, সই করে দাও। ওই কাগজটা করে আনো।
হ্যাঁ, 40 লাখ টাকা পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাগজগুলো দেখে নিচ্ছি, সই করে দিয়েছেন আপনি, কালকেরই মধ্যেই টাকা পেয়ে যাবেন।
আমি টাকা পেয়ে যাবো তো ঠিক টাইমে?
হ্যাঁ, হ্যাঁ, পেয়ে যাবেন।
আচ্ছা।
চল।
দেখে নিন। ঠিক বলেছো, মোড়ল আবার বদমাশ আছে বড্ড। কি করলে তুমি এটা? দেখতে পাও না তুমি? এগুলো কত টাকা জানো?
40 লাখ টাকা এই অ্যাসাইনমেন্টের দাম। স্যার, ওদের কিছু বলে না, সব গায়ে ভূতেরা সব ওরকম গায়ে পড়া মেয়েরা সব। দেন স্যার, আমি ঘুরিয়ে দিচ্ছি, আমি ঘুরিয়ে দিচ্ছি।
স্যার, আমরা গ্রামের মানুষ হতে পারি, কিন্তু আমাদেরও আত্মসম্মান বোধ আছে। আপনারাই তো আমার পুতুলগুলো নষ্ট করে দিলেন। আমি কি একবারও আপনাদের কিছু বলেছি?
কটা পুতুল নষ্ট হয়েছে তোমার? এই পুতুলের কত দাম বলো, আমার ম্যানেজার তোমাকে দিয়ে দেবে।
থাক, টাকা দিয়ে ফুলকিকে কিনতে যাবেন না। যদি পারেন ওই টাকা দিয়ে গরিব মানুষদের সাহায্য করে দেবেন, বুঝলেন? চলুন।
টানাপোড়েনের এই যুদ্ধে ফুলকি কি ওর ভেলকি দেখাতে পারবে? দেখতে থাকুন ফুলকির ভেলকি পার্ট 2 আসতে চলেছে।